আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ঘটনাটা কিছুদিন আগের। আমার দুই প্রিন্সেস মেহেরিমা মুবাশশিরা আবদার করল তাদের কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে। তাই আর কি করা, পুরো পরিবার মিলে চলে গেলাম এক লেকের ধারে। সেখানে গিয়ে দেখি হঠাৎ এক কনসার্টের আয়োজন। দারুণ একটা ব্যাপার, তাই না? তো চলুন আপনারাও আমাদের সাথে উপভোগ করতে থাকুন।
একটাই আমার, তুমি কেন বোঝো না? তুমি আমার, তুমি আমার হৃদয়ের প্রাণ প্রতিমা। একটাই আমি যে তোমার চেয়ে দেখো না, আমি তোমার, আমি তোমার রোদেলা দিনে শান্ত ছায়া। এমন মন্দিরে তুমি আমার প্রার্থনা, এ বদ্ধ ঘরে তুমি দক্ষিণা হাওয়া। একটাই আমার, তুমি কেন বোঝো না? তুমি আমার, তুমি আমার জীবনের প্রাণ প্রতিমা। প্রতি রাত ভাবি বলবো তোমায়, বলা হয় না। কে কখন কিভাবে কার দোষে কেউ জানে না। চলো সব দ্বিধা ভুলে খুলি মনের জানালা। একটাই আমার, তুমি কেন বোঝো না? তুমি আমার হৃদয়ের প্রাণ প্রতিমা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক আইডিতে ফলো করে আমাদের সাথেই থাকুন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।